তালুকদার বাড়ি সমাজ কল্যাণ ফাউন্ডেশনের আত্মপ্রকাশ ও শীতবস্ত্র বিতরণ। নিহারেন্দু চক্রবর্তী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আলোর পথে চলি, আঁধার করি জয়, মানবতার পরিচয়, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর উপজেলা ভলাকুট এলাকায় আত্মপ্রকাশ করেছে তালুকদার বাড়ি সমাজ কল্যাণ ফাউন্ডেশন। আত্মপ্রকাশ উপলক্ষে সংগঠনটির উদ্যোগে ভলাকুট ও আশপাশের কয়েকটি গ্রামে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর বিকেলে ভলাকুট দক্ষিণ বাজারের আরজ উদ্দিন টাওয়ার সংলগ্ন স্থানে আয়োজিত এ কর্মসূচিতে ভলাকুট, বাঘী, খাগালিয়া ও কান্দিপাড়া এলাকার অসহায়, দরিদ্র ও শীতার্ত ১২০টি পরিবারের মাঝে কম্বল ও শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠান ফাউন্ডেশনের নেতৃত্ববৃন্দ বলেন, শীত মৌসুমে অসহায় মানুষের পাশে দাঁড়ানো সমাজের সকলের নৈতিক দায়িত্ব। মানবিক এ কার্যক্রম ভবিষ্যতেও ধারাবাহিকভাবে চালু থাকবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। শীতবস্ত্র পেয়ে উপকারীভোগীরা তালুকদার বাড়ি সমাজ কল্যাণ ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এ ধরনের মানবিক উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানান।